حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله.
إلا وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আখলাক বা চরিত্র বা ক্যারেক্টার এই বিষয়ের উপরে খুতবা শুনলাম। খুতবায় যে কথাগুলো আসলো, আমরা নিশ্চয়ই কথাগুলো শুনেছি এবং বুঝেছি। আমরা চেষ্টা করব এই বিষয়ের আলোকে যেন আমল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কিন্তু অবস্থা এমন, আল্লাহ পাক আমাদের ব্যাপারে কোরআনে বলেন যে মানুষের কান আছে, কিন্তু কান থাকার পরে ওরা শুনে না, অন্তর আছে, অন্তর দিয়ে তারা চিন্তা করে না, গবেষণা করে না, চোখ আছে, চোখ দিয়ে তারা ভালোটা দেখে না। আমরা যেন এমন না হয়। আর আল্লাহ পাক এই চরিত্রের অধিকারী লোকদেরকে কি বলছেন? উলাইকা কাল আনআম। প্রথম বলছেন লাকাদ কানা, প্রথমে বলছেন যে ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন। এখানে আরবি বুঝেন সবাই। আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন জাতি, মানব জাতি থেকে অধিকাংশ লোককে আল্লাহ সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। নাউজুবিল্লাহ মিন জালিক। অধিকাংশ লোককে জিন জাতি আর মানব জাতির মধ্য থেকে কি হবে? জাহান্নামী হবে। আল্লাহ পাক নিজে বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নাম, জাহান্নামের জন্য আল্লাহ তৈরি করেছেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কেন? লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে, এই দ্বারা তারা কি চিন্তা করে না। আর ওয়াজ হুজুরে এমন করে, কত ওয়াজ জীবনে শুনছে, 40 বছর ওয়াজ শুনছে, কোনো লাভ হয় না। আজকের একদিনের খুতবায় কি লাভ হবে? তারা অন্তর দ্বারা সেটা চিন্তা করে না। লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদের চোখ আছে, চোখ দ্বারা তারা ভালোটা দেখে না, সমাজের ভালো মানুষগুলোকে ফলো করে না। এখনো কি এত কিছু হয়ে যাওয়ার পরে সমাজে যারা নিকৃষ্ট মানুষ, তারা তাদেরকে কি করে? ফলো করে। আল্লাহ কয়, তাদের কি চোখ আছে? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দ্বারা তারা মন্দটা দেখে, এখনো ভালোটা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাদের কান আছে, কান দ্বারা এখনো তারা মন্দ শুনে, এখনো ভালোগুলো তারা শুনে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ এদের চরিত্রের সার্টিফিকেট এইভাবে দিচ্ছেন, আল্লাহ কয় এরা চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। নাউজুবিল্লাহি মিন যালিক। উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু। তারপরে বলছেন না, বাল হুম আদল, আর চতুষ্পদ জন্তু তো ভালো আছে, কারণ একটা গাভীর সাথে একসাথে দুই তিনটা ষাঁড়ে কি করে না, মিলন করে না। আর একটা মহিলার সাথে একই সাথে চার, পাঁচ, সাত, আট জন, 8-10 জন পর্যন্ত পুরুষে কি করে, মেলামেশা করে। নাউজুবিল্লাহ মিন জালিক। তো তাদের চরিত্র আল্লাহ পাক বলছেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু, বরং তাও না, বাল হুম আদাল, এর থেকে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ মিন জালিক। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, যতই ওয়াজ হয়, উলাইকা হুমুল গাফিলুন, এরা কি? এরা গাফেল, এরা কোনো চিন্তাই করে না যে এই যে ওয়াজ হয়েছে, হচ্ছে, হবে। আসুন আমরা যেন ওয়াজের আলোকে, খুতবার আলোকে আমল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
اللهم اغفر للمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنك قريب مجيب الدعوات. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم انفعنا بالقرآن العظيم وارفعنا بالآيات والذكر الحكيم. হে আল্লাহ তাআলা, আমরা যারা জুমার সালাতে এসেছি, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আখলাকের উপরে, চরিত্রের উপরে যে আলোচনা শুনলাম, খুতবা শুনলাম, এর আলোকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো। হে আল্লাহ তাআলা, আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ভবিষ্যতে সকল প্রকারের গুনাহ থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই মসজিদ যাদের সহযোগিতায় চলে, সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন থেকে যারা কবরে, সবাইকে মাফ করে দাও আল্লাহ। তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে বিপদগ্রস্ত আল্লাহ, সবাইকে বিপদ থেকে তুমি রক্ষা করো আল্লাহ। সকলের প্রতি তোমার খাস রহমত নাজিল করো মাওলা। সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো আল্লাহ। মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা, বিজাতি বিধর্মী যারা ইসলামের ক্ষতি করতেছে, যদি হেদায়েত থাকে তুমি তাদেরকে হেদায়েত নসিব করো আল্লাহ। হেদায়েত না থাকলে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই জমিন থেকে তুমি তাদেরকে বিদায় করে দাও আল্লাহ। এই জমিন তুমি মুসলমানদের জন্য উর্বর করে দাও আল্লাহ। এই জমিন ইসলামের জন্য উর্বর করে দাও মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على نبينا محمد صلى الله عليه وسلم. إن الله يأمر بالعدل.